হবিগঞ্জের সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান প্রতিরোধে টানা অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, কসমেটিক্স, জিরা, পেঁয়াজ, মদসহ দুটি গাড়ি জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। জব্দকৃত মালামালের মোট সিজার মূল্য প্রায় সাড়ে তিন কোটি টাকা বলে জানিয়েছে বিজিবি। বিজিবি জানায়, সীমান্ত নিরাপত্তা জোরদার ও চোরাচালান প্রতিরোধে নিয়মিত অভিযানের অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় হবিগঞ্জ ব্যাটালিয়ন এই অভিযান পরিচালনা করে। গোপন সংবাদের ভিত্তিতে পঞ্চান্ন বিজিবির একটি বিশেষ টহল দল হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলাধীন জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকায় সীমান্ত থেকে আনুমানিক পাঁচ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে কৌশলগত অবস্থান নেয়। রাত আনুমানিক দুইটার দিকে একটি কাভার্ড ভ্যান আসতে দেখা গেলে সংকেত দিয়ে সেটি থামানো হয়। তল্লাশিকালে গাড়িতে কাঠের গুঁড়া ভর্তি বস্তায় পূর্ণ থাকলেও সন্দেহ হওয়ার পর বস্তা নামানো হয়। পরে কাভার্ড ভ্যানের বডির ভেতরে অভিনব কায়দায় তৈরি গোপন কুঠুরি থেকে লুকানো অবস্থায় বিপুল পরিমাণ ভারতীয় বিভিন্ন প্রকার শাড়ি ও শাল উদ্ধার করা হয়। এ সময় অপর আরেকটি অভিযানে বালুবাহী ট্রাক তল্লাশি করে বালির নিচে লুকানো ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স ও জিরা জব্দ করা হয়। এছাড়া ব্যাটালিয়নের অধীনস্থ সিন্দুর খান ও বাল্লা বিওপির টহল দল সীমান্তবর্তী চোরা চোরাচালান প্রবণ এলাকায় পৃথক পৃথক অভিযান পরিচালনা করে। এ সময় ভারতীয় পেঁয়াজ ও তেইশ বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়।